হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তা আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের বাংলা বিষয় থেকে রাজা রামমোহন রায় যে আছে, খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক, সেখান থেকে আমি কিছু গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। আলোচনাটি খুবই ছোট হবে, তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি তোমরা দেখবে, কারণ তোমাদের পরীক্ষার জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো আলোচনাটি আমি শুরু করার আগে দেখো, বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস পত্রও দেওয়া হয়। তোমরা যদি আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ বা নোটস পেতে চাচ্ছ, তাহলে এই উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করো, ঠিক আছে? দেখো, তাহলে বেশি কথা না বলে আমি আমার আলোচনাটি শুরু করছি। প্রথমেই বললাম রাজা রামমোহন রায়ের থেকে কিছু গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা করব। তো আলোচনাটি শুরু করার আগে রাজা রামমোহন রায় সম্পর্কে একটু বলি। রাজা রামমোহন রায় কে ছিল? বাংলা গদ্য রচনায় যে অন্যতম ভূমিকা পালন করেছিল সে হলো এই রাজা রামমোহন রায়, ঠিক আছে? তার সঙ্গে ধর্ম সংস্কার আন্দোলন যে আছে, সেই ধর্ম সংস্কার আন্দোলন এবং বাংলায় নবজাগরণের প্রথম এবং প্রধান পথ প্রদর্শক ছিলেন কিন্তু এই রাজা রামমোহন রায়। তো তার সম্পর্কে আমরা কিছু শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা করি। দেখো, রাজা রামমোহন রায় যে আছে তার সম্পাদিত প্রথম কোশ্চেন তোমরা যেটা লিখবে, আমি মুখে আলোচনা করব, ঠিক আছে? এতগুলো কোশ্চেন আমার তো লেখা সম্ভব না, কয়েকটা বলবো, তো তোমরা একটু খাতা বের করে লিখে নেবে, আমি মুখে বলবো, তোমরা একটু লিখে নেবে। প্রথম কোশ্চেনটা তোমরা যেটা লিখবে সেটা হচ্ছে রাজা রামমোহন রায়ের সম্পাদিত পত্রিকাটির নাম লেখো। রাজা রামমোহন রায়ের সম্পাদিত পত্রিকাটির নাম হচ্ছে সংবাদ কৌমুদী, ঠিক আছে? তারপরে দ্বিতীয় প্রশ্নটি যেটা হলো সেটা হচ্ছে রাজা রামমোহন রায় রচিত প্রথম গ্রন্থটি কি ছিল? রাজা রামমোহন রায় রচিত প্রথম গ্রন্থ যেটা ছিল সেটা হচ্ছে তুহফাত উল মুওয়াহিদ্দিন, 1803 খ্রিস্টাব্দে যেটা প্রকাশিত হয়েছিল, আর এটি হচ্ছে ফার্সি ভাষায় রচিত হয়েছিল, ঠিক আছে? 3 নাম্বার প্রশ্ন যেটা তোমরা লিখবে, রাজা রামমোহন রায়ের বিতর্ক গ্রন্থগুলি কি কি ছিল? উত্তরটি হবে রাজা রামমোহন রায়ের বিতর্ক গ্রন্থগুলি হচ্ছে ভট্টাচার্য সহিত বিচার, যেটা 1817 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। তারপরে দুইয়ে আছে গোস্বামী সহিত বিচার, যেটা 1818 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। 3 আছে পথ প্রদান, যেটা 1819 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল, ঠিক আছে? তো কায়স্থদের সহিত মদ্যপানক বিষয় বিচার ইত্যাদি, ঠিক আছে? তো চারটা আলোচনা করে দিলাম, তার সালগুলো বলে দিলাম। 4 নাম্বার প্রশ্ন তোমরা যেটা লিখবে সেটা হচ্ছে বেদান্ত এবং উপনিষদের ওপরে ভিত্তি করে প্রকাশিত রাজা রামমোহন রায়ের দুটি গ্রন্থের নাম। এটার উত্তরটি হবে বেদান্ত আর উপনিষদ যে আছে সেটার উপর ভিত্তি করে প্রকাশিত রাজা রামমোহন রায়ের দুটি গ্রন্থের নাম হচ্ছে বেদান্ত গ্রন্থ আর বেদান্ত সার, যেটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তারপরে আরেকটি গুরুত্বপূর্ণ কোশ্চেন যেটা আছে, রাজা রামমোহন রায়কে রাজা উপাধিটা কে দিয়েছিলেন? এটা যদি বলি, 1830 সালে দিল্লির বাদশাহ, দিল্লির আকবর যে আছে তাকে রাজা উপাধি দিয়ে সে ভার দেয় বিলেতে, ঠিক আছে। বিলেতে বলতে বিদেশে গিয়ে তাকে রাজ দরবারে বাদশাহ এই রাজা উপাধি প্রদান করেছিলেন। তারপরে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, পরের প্রশ্নটা, যে রামমোহন রায়কে ভারত পথিক কে বলেছিলেন? এটা খুবই গুরুত্বপূর্ণ। রাজা রামমোহন রায়কে ভারত পথিক কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, ঠিক আছে। তারপরে রাজা রামমোহন রায়ের তারপরে কোশ্চেনটি হচ্ছে রাজা রামমোহন রায়ের কয়েকটি সংস্কৃত অনুবাদ গ্রন্থের নাম। এটা যদি বলি, রাজা রামমোহন রায়ের প্রকাশিত কয়েকটি সংস্কৃত অনুবাদ গ্রন্থের নাম হচ্ছে কেনোপনিষদ, যেটা 1815 খ্রিস্টাব্দে রচিত হয়েছিল। তারপরে হচ্ছে তলবকার উপনিষদ, যেটা 1816 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। তারপরে হচ্ছে ঈশোপ উপনিষদ, যেটা হচ্ছে 1816 খ্রিস্টাব্দে এটাও প্রকাশিত হয়েছিল। তারপরে হচ্ছে চলে যাচ্ছে মান্ডুকেপ্যনিষদ, যেটা 1816 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। আর লাস্ট যেটা হচ্ছে গায়ত্রীর অর্থ, যেটা 1818 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল, ঠিক আছে। তারপরে যদি বলি, রামমোহন রায় বাংলা এবং ইংরেজি ভাষায় তিনটি পত্রিকা বের করেছিলেন, সেই পত্রিকাগুলির নাম কি? সেই পত্রিকাগুলির নাম হচ্ছে শিবপ্রসাদ রায়ের ছদ্মবেশ বাংলা ভাষায় যেটা হয়েছিল ব্রাহ্মণ সেবদী, যেটা 1821 সালে যেটা ইংরেজিতে হয়েছিল। তারপরে হলো ফার্সিতে হয়েছিল মিরাতুল আক্তার, যেটা 1822 খ্রিস্টাব্দে হয়েছিল। শেষ প্রশ্ন যেটা আছে খুবই গুরুত্বপূর্ণ, রামমোহনের বিতর্কমূলক গ্রন্থগুলির নাম, ঠিক আছে। রামমোহনের বিতর্কমূলক গ্রন্থগুলি যদি নাম বলি, উত্তরটা হচ্ছে যে উৎসবানন্দ বিদ্যা বাগীশের সহিত বিচার, যেটা 1816 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। তারপরে গোস্বামী সহিত বিচার, যেটা 1818 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। তারপরে সহমরণ বিষয়ক যেটা আছে খুবই ফেমাস, ঠিক আছে, সহমরণ বিষয়ক প্রবর্তক নিবর্তক সংবাদ, যেটা 1818 থেকে 1819 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। তারপরে লাস্ট আছে যেটা হচ্ছে কবিতাকারের সহিত বিচার, যেটা 1820 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল, ঠিক আছে। তো কায়স্থের সহিত মদ্যপান বিষয়ক বিচার, যেটা 1826 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। তো রাজা রামমোহন রায় থেকে এই যে কয়েকটি ছোট গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমি আলোচনা করলাম, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Thank you.